সো হেই গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি mawa ghat। তো মাওয়াঘাটে আসছিলাম আমার এক বড় ভাইয়ের সাথে বিয়ে খাওয়ার জন্য। তো বিয়ে খাওয়া শেষ করে আমরা চলে আসলাম মাওয়াঘাটে পদ্মার ইলিশ খাওয়ার জন্য এবং পদ্মা সেতু দেখার জন্য। তো দেখতে থাকেন আমাদের ব্লগটা, আশা করি ভালো লাগবে।
গাইস, আমরা এই মুহূর্তে নৌকা দিয়ে যাব ব্রিজের ওইদিকে পদ্মার। আজকে আমরা পদ্মা সেতু দেখতে আসছি। তো ওই যে 100 করে ডাকতেছে, দেখা যাক কয় টাকা করে মানে মামারা আমাদেরকে ঘোরায়। ভাই জন্মতি কয় টাকা করে?
গাইস দেখতেই পাচ্ছেন এখানে নানা রকমের নৌকা আছে। তো মামারা আমাদের কাছ থেকে জনপ্রতি 100 টাকা করে নিবে এবং আমাদেরকে পদ্মা সেতুর নিচ দিয়ে ঘোরাবে এবং ঘোরানো শেষ হয়ে গেলে আমাদেরকে আবারও যথাস্থানে রেখে যাবে। তো দেখা যাক মামারা আমাদেরকে কতটুকু আনন্দ দিতে পারে আর আমরা কতটুকু উপভোগ করতে পারি। গাইস যেমন কথা তেমন কাজ। তো আমরাও বের হয়ে পড়লাম পদ্মা সেতু দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমাদের চারপাশে অনেক রকমের নৌকা আছে। তো আমরা যখন যাচ্ছিলাম তখন ওই সামনের দিক থেকে অনেকগুলোই নৌকা আসতেছিল। তো একটা নৌকার মধ্যে একটা ভাইয়া আমাকে ডাক দিয়েছিল। তো জানি না উনি আমাকে চিনে কিনা বা আমার সাবস্ক্রাইবার কিনা। তো আমাকে ফুল দিয়ে মানে দেওয়ার জন্য ডাকতেছিল।
মানে খুব মাইন্ড করতেছে। যাই হোক, নেক্সট ব্লগে আবার আসবো পদ্মা সেতুতে, তো সবাই সাপোর্ট করবেন। তো আমাদের চিন্তা ভাবনা আছে যে এক সময় ইউটিউবে পেমেন্ট পেলে আমরা ড্রোন কিনবো কি।
জি হ্যাঁ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো ব্লগ বানাতে পারি, যে ভালো ভিডিও বানাতে পারি, যে আমাদের কমেন্টে জানিয়ে দিবেন আপনারা।
তো এখন আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি পদ্মার বুকে কিভাবে যাচ্ছে নৌকা। গাইস, আমাদের এই ভাইয়ের কিন্তু একটা চ্যানেল আছে, ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসে। আপনারা সবাই ভাইকে সাপোর্ট করবেন। ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে বাংলায় আশিক অফিসিয়াল, লিখে সার্চ করলেই পাবেন। অবশ্যই আশিক ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট।
আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যে এগিয়ে যেতে পারি আপনাদের মাঝে, যে ভিডিও, যে ভালো ভালো ভিডিও যে তুলতে পারি আপনাদের মাঝখানে, সবাই দোয়া করবেন আমার জন্য।
তো নৌকায় ওঠার সময় ভাবতেছিলাম যে পদ্মা সেতুর একেবারে কাছে যাব আমরা। তো যেমন কথা আমরা চলে আসছি একেবারে পদ্মা সেতুর নিচে। তো আমাদের এইখান থেকে পদ্মা সেতুর অন্য আরেকটা প্রান্তরে মানে পদ্মা সেতুর পুরাটা দেখা যায় না, শুধু ধোয়া ধোয়া দেখা যাচ্ছিল। আর এখানে আমাদের থেকে পদ্মা সেতুটা একেবারেই কাছে ছিল।
আর আমাদের এখানে নৌকার মধ্যে অনেক মানুষ ছিল যারা পদ্মা সেতু দেখতে আসছিল। আর অনেকের তো সৌভাগ্য হয় না যে পদ্মা সেতুর উপর দিয়ে গিয়ে দেখার, কারণ পদ্মা সেতু থেকে নেমে কখনো দেখা যাবে না। নদী পথে পদ্মা সেতুটাকে উপভোগ করতেছিল। তো যাই হোক, পদ্মা সেতুটা দেখা হয়ে গেল আমাদের। তো এখন আমরা যাচ্ছি আমাদের
মোবাইল গেলে কাফে দিই, মোবাইল দিয়ে গেলে কাফে ড্রাইভার
যেইখান থেকে নিয়ে আসছিল, তো সেইখানে আমাদেরকে আবারও নামিয়ে দিয়ে যাবে। আর আমাদের কাছ থেকে ওরা 100 টাকা করে নিয়েছিল। তো দেখা যাক, আমরা এখন পদ্মার ইলিশ খাবো। আর আমরা এখন চলে আসছি সেই আগের জায়গায় যেখান থেকে আমরা নৌকাতে উঠেছিলাম। তো এখন আমরা খুব কাছাকাছি আছি। তো আমাদেরকে অল্প কিছুক্ষণের ভিতরেই মানে নৌকা থেকে নামিয়ে দিবে আমাদের আগের স্থানে। আর খুব মিস করতেছিলাম পদ্মা সেতুটাকে। তো
গাইস, পদ্মার বুকে আসলাম, পদ্মার ইলিশ খাবো না তা কিন্তু হয় না, অবশ্যই আমরা ইলিশ খাবো। তো এখন আমরা এখানে অনেক রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এখানে যে আমরা পদ্মার ইলিশ খাবো। তো দেখা যাক।
গাইস, এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখানে আমরা এখন পদ্মার ইলিশ খাবো।
এই হচ্ছে সেই পদ্মার ইলিশ ভাজা হচ্ছে আমাদের জন্য, 2 পিস এখন খাবো। আমাদের টাইম শর্ট, যার জন্য চলে যেতে হবে গাইস।
তো আমাদের ইলিশ ভাজা হতে হতে আমরা রেস্টুরেন্টটাকে ভালো করে ঘুরে দেখতেছিলাম। তো রেস্টুরেন্টটা অনেকটাই বড়, অনেক সুন্দর। তো রেস্টুরেন্টটি দেখতে দেখতে আমাদের খাবার একেবারে রেডি। আর অবশেষে আমরা পদ্মার ইলিশ খেতে বসে পড়লাম। তো খুবই টেস্ট ছিল পদ্মার ইলিশ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।